এগুলা কিরা গাছ না শশা গাছ?
শশা গাছ।
শশা গাছ?
ও তোরা শশা ফুল ধরছে কিন্তু
ওয়াও, দেখ কি লাগাত শশা আর ফুল ধরছে, পুরা ক্ষেতের মধ্যে শশা ফুল ধরছে দেখেন।
এই বলেছে না, এই যে সপ্তাহে কি জানি দিব কইছে, দিদি কি জানি কইছেন দিব, এ কইছে একটা নেট দিব দে।
হুম, উপরে দিয়ে নেট দিব না হয় তো লয়ে যাবো সবাই তুললে, তাই না?
হ্যাঁ ও কইছে পরে আছে না শশা গাছটি একটু বড় হইলে আছে না, তাহলে একটু শশাটা বেশায় সার বড়ি না, না হলে তো অল্প অল্প সার বড় নিয়ে বেচতে পারতো না, খাইতে পারতো না।
হুম, ও আচ্ছা আচ্ছা, অনেক এমনি তো দেখ শশার ফুল যে আছে আর কলি যে হইছে, শশাও কিন্তু হইতেছে দেখছো, ছোট ছোট।
হ্যাঁ হুম হুম
হুম, এই ফুলের গোড়ায় গোড়ায় কিন্তু শশা হইছে দেখছস। এটি শশাই রে, কিরা না?
কিরা কিরা তো শিশি কিরার সময় ও ও ও বসে শশার সময় এই যে লত যেত
তাই এই লতা হইছে তো আসলে তো, এই যে লতা হইছে কচু খেতে, এই যে দেখেন কত লম্বা কচু ক্ষেত দেখছেন। মুহি হইব না? না এগুলো লতার না, তাহলে তো লতা, এই যে লতা হইতাছে।
ই হ মুহিন
হ্যাঁ, এই যে একটা গাছের মধ্যে কয়টা লতা আছে,
একটা সাইড আছিস তুমি, আর একটা তো পাঁচটা আছিস তুমি।
অনেক লতা। ওয়াও, কলা সরি হইছে। এই দেখ, এই দেখ কলা।
কলা তো হবেই অন যে
ও সূর্যটা তো অনেক সুন্দর লাগতেছে। এই যে কলা হইছে, এই যে। হ্যাঁ, কলা গাছটি কারা জানি?
দি জানি শফিকের আর বাহাদুর
জায়গা কি সত্যি?
না, তারা দুজনে কসারি।
ওয়াও, কি সুন্দর না? ইস, ধান ক্ষেত, ধান ক্ষেত কিন্তু সুন্দর লাগে দেখ, সবুজ সবুজ সবুজ। ওয়াও, এই না আরেকটা কলা ছড়ি হইছে, জটিল তো, খুব সুন্দর না? ওয়াও, সেই লাগতেছে রে। যাবে ফিশারি,
বেশি বেশি বিষয়টা দেয় মা হাইসারে বিষয়টা দেয় মা।
ফিশারি। ওয়াও, খুব সুন্দর। আমরা এখন পিসারিতে যাচ্ছি। পিসারি, পিসারি
নতুন পুষ্করণী করেছে দুই হাজার পঁচিশে পুষ্করণীটা জানুয়ারি মাসের এক তারিখ থেকে করেছে এটা।
হয়। ও ওইটা কি হয়েছে? ওইটাও তো আছি।
ও ওইটা ব্যাগটা করছে না,
ও এটা আরেকটা করছে।
এটা দুই ভাগ করে ফেলেছে তারা দুই ভাই না
এই যে এটা হচ্ছে পিসারি। এই যে পিসারি সাইডে দেখো কি সুন্দর একটা জিনিস,
কি। ওহো জাকা নাকা জিনিসটা।
মনে কর সুবিধাজনক।
যাও হাঁটতে যাও সামনে যাই।
কালকে বুঝছো এক কাজ করবো, ভিডিও করবো না? হ্যাঁ, বাগিবালা শুকাই গেছে।
হ্যাঁ।
ওয়াও, দেখো দেখো সূর্য মামা ডুবতাছে ধীরে ধীরে। এই যে এটা হচ্ছে আমাদের বন্ধ না কি কয় জমিন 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 জমিন।
এখানে বিল।
ওয়াও, সেই সেই সেই।